আজকে আর বাড়ি থেকে নয়, ভিডিওটা আজকে সোনো স্ক্যান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আটটার দিকে বাড়ি থেকে রওনা হয়েছিলাম। রাস্তায় ট্রাফিক জ্যাম সব কিছু পেরিয়ে আস্তে আস্তে সাড়ে আটটা বেজেই গেল। এসে দেখো সোনো স্ক্যানটা পুরো ফাঁকাই ছিল, কয়েকজন হাতে গুনে মানুষ ছিল। সকাল সকালই বেরিয়েছিলাম, কারণ বেশি দেরি করলে পরে আমারই লেট হবে, কারণ আমি এখনও পর্যন্ত না খেয়ে আছি। তাই উঠে সোজা সিঁড়ি দিয়ে চারতলায় চলে এলাম। আমি যেহেতু না খেয়ে আছি তাই তোমাদের দাদাভাই ভীষণ তাড়াহুড়ো করছিল। দেখো তাড়াহুড়ো করে গিয়ে টোকেন নিল, স্ক্রিনে নাম্বার শো করতেই তাড়াতাড়ি করে গিয়ে বিলগুলো করে নিলাম। আর কাউন্টারে জানতে পারলাম যে আমার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই, আমি এখন যেন ভাত খেয়ে নিই আর টাইম দেখে দু ঘন্টা পর আসি। তো সব বিলিংগুলো করে নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি বলতে আমার মায়ের বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে এখন আমাকে গরম ভাত খেতে হবে, টাইম দেখে দু ঘন্টা পর আবারও ব্লাড দিতে আসতে হবে। আর এখন আমি যদি বাড়ি চলে যাই তাহলে আমার খাওয়া দাওয়ার সমস্যা হয়ে যাবে, কারণ কাকিমা আসতে অনেকটা দেরি আর আমাকে এক্ষুনি খেতে হবে, আর তারপর আবার টাইম দেখে আসতে হবে এখানে। মানে আমি যত দেরি করব আমার তত দেরি, তাই দেরি না করে আমি চলে গেলাম মায়ের এখানে। মাকে কল করে বলে দিয়েছিলাম যে মা যেন ভাত করে রাখে, সেরকমই মা আমাকে গরম গরম ভাত খাইয়ে দিচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে গিয়েছিলাম হচ্ছে সোনো স্ক্যানে, তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো প্রথমতই আমার <clears throat> মানে আমি যতদূর জানতাম ব্লাড টেস্ট আছে আমার, তো খাওয়ার আগে একবার ব্লাড দিতে হবে, আবার খাওয়ার পরেও দিতে হবে। তো ওখানে গিয়ে জানতে পারলাম যে না, খাওয়ার মানে খালি পেটে থাকতে হবে না, খাওয়ার পর দিলেই হবে। তো সেরকমটাই মায়ের এখানে ঝট করে চলে এলাম আর টাইম দেখে খাবার খেয়ে নিলাম। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটার দিকে, আর ওখানে গিয়ে সব কাজকর্ম করে আমার মায়ের বাড়িতে আস্তে আস্তে মোটামুটি পৌনে নটা মতো বেজে গিয়েছে। তারপর একদম কাটায় কাটায় নটার সময় খাবার খাওয়া হয়ে গিয়েছে। তো এখন এখন থেকে দু ঘন্টা পর আমাকে ব্লাড দিতে হবে, মানে একদম ব্লাড তখন টেনে নিবে দু ঘন্টা পর, সেভাবে আমাকে আবার হিসাব করে যেতে হবে। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তোমাদের সাথেও শেয়ার করি কি কি ব্লাড টেস্ট দিয়েছে না দিয়েছে সব কিছু শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো আর ব্লগটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। এখন যাচ্ছি আবারও ব্লাড দিতে।
চলে এসেছি আর আমার ব্লাড দেওয়াও কমপ্লিট। তার মন এতটা ভার, কারণ আজকে ব্লাডটা দিতে ভীষণ কষ্ট হচ্ছিল, জানি না কেন, এরকম কখনোই হয় না। তো যাই হোক, কোনো একটা কারণবশত হবে। আজকে হাতটা ভীষণ ব্যথা করছিল ব্লাড দেওয়ার পর। তো যাই হোক, এখানে ডাব খেয়ে চলে যাচ্ছি বাড়ি।
তো আজকে হচ্ছে ব্লাড টেস্ট করার ছিল কিছু, তোমরা যেমনটা দেখছো সকাল থেকে ব্লগে। তো হুড়পাড় করে ব্লাডটা দিয়ে এসে চলে এসেছি বাড়ি এখন। আর এখন মাকে আসার সময়, মারা সকালবেলা বাজার গিয়েছিল, আসার সময় মাকে বললাম যে ভুট্টা দেখলে অবশ্যই আনবা, খুব ভুট্টা উঠেছে বাজারে। তো সেরকমটাই মা নিয়ে এসছে। এদিকে রান্না বান্না চলছে, পেঁয়াজ কলি কাটা হচ্ছে, এদিকে তেলের তরকারি হচ্ছে।
মাছের তেলের তরকারি। আর কি কি রান্না হচ্ছে বলবো অবশ্যই। এদিকে কালকে সিলভার কাপ মাছ হবে সেই জন্য নিয়ে আসলো। বাবা তো খায় না, মা আর ভাই খাবে তাই। এদিকে আজকের জন্য ইলিশ মাছ, আর ইলিশ মাছটা রান্না হবে এখন।
বাবা খেলে এক মাস একবার খাবে একবার।
মাছের তেলের তরকারি হয়ে গেছে, ভাত হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে। আর এই যে আমি এখন ভুট্টাটা পুরালাম, এটা খাবো আমি এখন, দেখি তারপর কি হচ্ছে।
সে সকালবেলা সাড়ে আটটার সময় অল্প একটু ভাত খেয়েছিলাম, তাই খিদে পেয়ে গিয়েছিল।
এদিকে মায়ের সকাল সকাল গরম গরম ভাত, মাছের তেলের তরকারি, বাঁধাকপির তরকারি হয়ে গিয়েছিল। তো আমি একটু মাছের তেলের তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম।
এখন
এখন যেহেতু বারবার করে অল্প অল্প করে খেতে বলেছে, তাই অল্প অল্প করে খাওয়ার জন্য বারে বারে খিদে পেয়ে যায়। তাই আমি চেষ্টা করি যে অল্প অল্প বারে বারে খাওয়ার। যাই হোক, এখন অনেকটা সময় আমি রেস্ট করে নিয়েছিলাম, মানে ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বেশ দুপুর হয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো, তাই এখানে তার খাওয়ার বাড়া হয়েছে। গরম গরম ভাত, বাঁধাকপির তরকারি, মাছের তেলের তরকারি, স্যালাড, তারপর ইলিশ মাছের পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল, আর ছিল সঙ্গে চাটনি। এখন খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট করব। আর এই যে তারা দুটিতে এক জায়গায় থাকলে তো কখনো বাড়িতে শান্তি থাকবে না, সেরকমটাই আজকেও তার ব্যতিক্রম হয়নি।
তো এখন আমরা যাচ্ছি বাজার, সাড়ে পাঁচটা বাজে। টুকটাক কিছু কেনাকাটার আছে সেই জন্য যাচ্ছি, আর কেনাকাটা আছে বলেই যাচ্ছি বিশেষ করে, না হলে তো যেতামই না। তো চলো দেখি বাজারে গিয়ে কি কিনছি, কি করছি। সাড়ে পাঁচটা অলরেডি বেজে গিয়েছে এখনই।
আজকে আমার বাজারে আসার কারণটা হচ্ছে এই, অনেক দিন ধরে নাইটি কেনা হয় না, আর নাইটির রঙগুলো কীরকম উঠে গিয়েছে, তাই ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তাই আজকে নাইটি কিনতে এসেছি। এরপর একটু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাড়ি। আর ওদিকে ব্লাড দেওয়ার ব্যাপারটা, আমি তো সকালবেলা ব্লাড দিয়ে এসেছিলাম, তবে রিপোর্টটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে দিয়ে দেবে বলেছিল। আর তোমাদের দাদাভাইয়ের একদম সময় হয়নি, আর সে ছাড়া তো আনতে যাওয়ার আমার আর কেউ নেইও, তাই রিপোর্টটা আর আজ পাইনি, কালকে সকালবেলা হাতে পেয়েছিলাম। আর তার পরের দিন মানে একুশ তারিখ ছিল আমার ডক্টর দেখানো। তো অবশ্যই দেখো ভ্লগটা, ডক্টর কি বললো না বললো সব এই ভিডিওতেই তোমাদের জানাচ্ছি।
তো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এখন একদম চেঞ্জ করে রেস্ট করছি। এদিকে ভাই পড়াশুনো করছে, এই যে ওর আটটা থেকে পড়া, এখন সোয়া সাতটার মতো বাজে। চলো ও পড়াশুনো করে নিক, আমি একটু রেস্ট করি। মা এখন সন্ধ্যা দেবে, পুজো দিবে।
তো সেই দিন আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া হয়নি, রেস্ট করেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাড়ি চলে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে একুশ তারিখ, আমার ডক্টর দেখানোর ডেট, তাই আমরা রেডি হয়ে নিয়েছি। এখন যাব রিপোর্ট নিয়ে, স্যার কি বলছে, ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর, প্রায় দেড় মাস পর ডেট দিয়েছিল। আর যাচ্ছি। প্রথমে তোমাদের দাদাভাই একটু গাড়িতে তেল ভরে নিল। আর এই যে দেখো আমরা চলে এসেছি। তো আমি তো তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছি কোন ডাক্তার দেখাবো, সেরকমটা আমি তোমাদের জানাচ্ছি না।
তবে আমার ডাক্তার যেখানে দেখায় সেটা হচ্ছে আমাদের মালদার বিআরডিসি স্যার, ওখানেই বসেন। এখন তোমরা অনেকেই আন্দাজ করে নিতে পারবে আমি জানি, তো তোমরা অবশ্যই আন্দাজ করলে আমাকে কমেন্ট করে জানাবে যে কোন ডক্টর হতে পারে। আমি এখন কিছু বলছি না, আমাদের বেবিটা সুস্থভাবে চলে আসুক, তারপর সব কিছু জানাবো।
তো আমি যে স্যারের কাছে দেখাই ওনার কাছে ভীষণ ভিড় হয়, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে এতটা ভিড়।
চলো এবারে বলি কি কি টেস্ট দিয়েছিল। স্যার আমাকে তিন রকমের ব্লাড টেস্ট দিয়েছিল, একটা পিপি, একটা হিমোগ্লোবিন আর একটা এলএফটি। তো স্যার রিপোর্ট দেখে বললো সব কিছু ঠিকঠাক আছে, নর্মাল আছে, কোনো টেনশন নেই, তোমার বেবির গ্রোথও ঠিক আছে, যেভাবে খাওয়া দাওয়া করছো সেভাবে চালিয়ে যাও, পরিমাণ মতো জল খাও, রেস্ট করো আর ফ্রি মাইন্ডে থাকো, ব্যাস তোমার আর কোনো কাজ নেই, খালি একটু কাউন্ট করবে তোমার বেবি দিনে দশ বারো বার নড়াচড়া করছে নাকি। নেক্সট আবারও এক মাস পর ডেট দিল আর পনেরো দিন পর একটা ইউএসজি দিল। ব্যাস রিপোর্ট হলে তোমাদের অবশ্যই জানাবো।